নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরেকটা ছোট্ট ভ্লগে তোমাদেরকে স্বাগত। আজকে হচ্ছে 1 জুন শনিবার। আর যেহেতু আজকে শনিবার, রিধানেরও স্কুলটা বন্ধ। আর এদিকে আজকে রিয়ানকে নিয়ে যেতে হবে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে। আমাদের এখানে মানে গতকাল ডিক্লেয়ার দিয়েছে যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে আজকে। তাই চাটা খেয়ে একটুখানি টুকটাক কাজকর্মগুলো এগিয়ে রেখে তারপর রিয়ানকে নিয়ে যাব একটু পর। আর এদিকে আগে চা আর মুড়িটা খেয়ে নেব। আর চা আর মুড়িটা খেয়ে নেওয়ার পর সবার আগে যে কাজটা করতে আসলাম, ফ্রিজের উপরের দিকটা না পুরো একদম ছোপ ছোপ হয়ে গেছিলো। মানে ওই দেখা যায় কিছু হলেই রিয়ান বা রিধান এসেই চট করে হাত দিয়ে দেয় নোংরা হাতে। তো দেখা যায় যে প্রতিদিন বা 2-3 দিন পর পর করে আমি ওটা মানে মুছে দেই আর কি। আর যখন ভিডিও করছিলাম তখন মিউ এসে সামনে দাঁড়িয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি নতুন জিনিসের প্রতি না একটা অন্যরকম মায়া থাকে, তাই আমি এটাগুলোকে মানে কিছুদিন পরপরই হচ্ছে মানে মুছে মেছে রাখি আর কি। তারপরও মুছে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আমার ফ্রিজ মোছা শেষ হয়ে যাওয়ার পর টুকটাক কাজ এগিয়ে নেওয়ার পর চলে গেছিলাম ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে, মানে যেখানে খাওয়াচ্ছিল সেখানে চলে গেছিলাম। আর এত পরিমাণ গরম ছিল যে আমাদের তিনজনের অবস্থা একদম হালুয়া টাইট হয়ে গেছিলো। মানে এত গরম, আমি রিক্সা করে গেছি এসছি, কিন্তু তারপরেও প্রচণ্ড গরম ছিল। আর রিয়ান তো পুরো ঘেমে শেষ। তো যাই হোক, টিকা দেওয়ার উদ্দেশ্য করে একটুখানি মা ছেলে সবাই মিলে ঘুরো ফিরো করে আসলাম। আর ঘুরে ফিরে এসে গরমে একটুখানি রেস্ট নিয়ে চলে আসলাম একটুখানি বড়া বানাতে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, একদম যে ছোট ছোট চিংড়িগুলো আছে সেগুলো। তো সেই চিংড়ি মাছগুলো দিয়ে বড়া করলাম। আর এখানে ওই যে যেগুলো নর্মালি মানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে একটুখানি ময়দা, হলুদ, লবণ এসব দিয়ে মেরিনেট করে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর মোটামুটি ভালোই ছিল, বেশ মচমচে ছিল, খেতে দারুণ হয়েছিল। আমাদের ঘরে এটা হচ্ছে রিধানের বাবার খুব পছন্দের খাবার, সাথে আমাদেরও, তবে ওর বেশি আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে চিংড়ি মাছের বড়া। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে ছিল ডিম, গতকালকে একটুখানি তরকারি ছিল, এটা হচ্ছে সেটা, আর ছিল শাক ভাজা, আর হচ্ছে সেই চিংড়ি মাছের বড়া, আর এদিকে ভাত। তো এটা মানে ওদিকে হচ্ছে, তো তার জন্য এখনও আনা হয়নি। আর এদিকে মোটামুটি এখন 3টা বেজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসিনি, খেতে বসে যাব। আর এদিকে আমার ঘরের অবস্থা এখন এরকম। আর খাওয়া দাওয়া করার পর মোটামুটি আজকে একটুখানি রেস্ট করতে চলে যাব। অনেকদিন পর ঘর থেকে বের হলে যেটা হয়, খুব পরিমাণ হয়রান লাগে, মানে এত পরিমাণ টায়ার্ড লাগে কি বলবো। আর খাওয়া দাওয়া করার পর চলে এসেছিলাম একটুখানি আম মাখা নিয়ে।
আম মাখা খেতে। এই দুপুরবেলা আম মাখা না খেলে হয় বলো এই সিজনগুলোতে? তাই আম মাখা খেতে সবাই বসে গেলাম। আর রিয়ান তো খুব পছন্দ করে। তোমরা কারা কারা আম মাখা পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে, কেমন? আমাদের ঘরে মোটামুটি সবাই আম মাখা খুব পছন্দ করে। তো যাই হোক, এইটাই ছিল আজকে আমার ছোট্ট একটা vlog. কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে আবারও নেক্সট একটা ভ্লগে।